যে কোনো অনুষ্ঠান আর অনুষ্ঠান মানেই খাওয়া দাওয়া এবং পরিবার বা বন্ধুদের সঙ্গে খানিকটা সময় কাটানো। আর খাওয়া দাওয়ার কথা বলতে গেলে HanglaHneshel আপনাদের সঙ্গে সব সময় রয়েছে। অর্থাৎ যে কোনো অনুষ্ঠানের যে কোনো রান্নায় Hangla হেসেলে আপনাদের জন্য স্পেশাল রেসিপি থাকবে না তেমনটা কিন্তু হতেই পারে না। তাই 25শে বৈশাখের জন্য কোনো ঠাকুর বাড়ির রেসিপি থাকবে না সেটাও তো হয় না। আর তাই ঠাকুর বাড়ির রেসিপি নিয়েই আজ বেশ কিছুদিন পর আমাদের হেসেলে এসেছেন সুকন্যা বোস, সুকন্যা দে। এবং ঠাকুর বাড়ির এই রেসিপি আপনারা একবার খেলে আমার মনে হয় বারবার বাড়িতে বানিয়ে খাবেন। কি রেসিপি? না, আমি কিন্তু সেটা বলবো না। চলুন হেসেলে, তারপর সুকন্যাদির কাছ থেকেই শুনি কি বানাতে চলেছেন আজকে আপনাদের জন্য। সুকন্যাদি, তোমার সঙ্গে অনেকদিন বাদে দেখা, কেমন আছো বলো?
ভালো আছি, তুমি ভালো আছো?
আমিও ভালো আছি। আর আজকে এমন একটা মুহূর্তে দেখা হয়েছে, সামনেই যেহেতু 25শে বৈশাখ, আর 25শে বৈশাখের দারুণ একটা রেসিপি যেটা ঠাকুর বাড়ির রান্না, সেটা নিয়ে আজকে সুকন্যাদি আরো একবার আমাদের হেসেলে, তাই তো? কি বানাচ্ছ আজকে?
একদম। আজকে আমরা বানাচ্ছি ঠাকুরবাড়ির খুব ফেমাস ভাতের চপ।
ভাতের চপ।
হ্যাঁ,
আচ্ছা, মানে এটা তুমি কোথা থেকে শিখেছো?
এটা অ্যাকচুয়ালি আমি যবে থেকে বিয়ে করে এসেছি আমাদের বাড়িতে আমরা দেখেছি যে এই আইটেমটা মাঝে মাঝেই হয়।
আচ্ছা,
তো ওই শাশুড়ি, বাড়ির লোকজন, এদের থেকেই শেখা।
হুম হুম, এদের থেকেই শেখা। এবং সুকন্যাদি এমন একটা গুরুত্বপূর্ণ দায়িত্বে বা পদে রয়েছেন, BCC & I এর ডিরেক্টর, এবং তার পাশাপাশি রান্নাটা যার প্যাশন, রান্না করতে ভালোবাসে। তো রান্নার সুবাদেই সুকন্যাদির সঙ্গে আমার আলাপ আমাদের হেসেলে, এবং আরো একবার কাজের মাঝে টুক করে পাওয়া গেছে একটা ঠাকুরবাড়ির রেসিপি নিয়ে। আমরা একটু শুরু করি, তারপরে বাকি গল্প করব। কি করবে বলো প্রথমে?
একদম। প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি আতপ চালের সেদ্ধ ভাত। অ্যাকচুয়ালি এগুলো লেফট ওভার রাইস দিয়েও করা যায় আর কি।
হুম হুম
তো এটা সেদ্ধ চালও হতে পারে, আমার কাছে আতপ চাল সেদ্ধ করা ছিল তো সেটা নিয়েছি।
হুম
খোয়া ক্ষীর নিয়েছি, সুজি নিয়েছি, কিশমিশ নিয়েছি, অল্প দুধের মধ্যে একটু কেসার ভিজিয়ে নিয়েছি, আদা এবং কাঁচা লঙ্কা বাটা নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, ময়দা নিয়েছি, টক দই নিয়েছি, আর ভাজার জন্য সাদা তেল বা ঘি, যে যেটা পছন্দ করে সেটা।
হুম হুম আচ্ছা, সেটা দিয়ে করবে। তো প্রথমে আমি তোমাকে কি ভাতটা দিয়ে দেবো?
হ্যাঁ,
এটা গোবিন্দভোগ চালের আমরা ভাতটা রেডি করেছি। এবারে এর মধ্যে কি কি দেবো বলো?
এটার মধ্যে আমার লাগবে কাঁচা লঙ্কা কুচি।
কাঁচা লঙ্কা আমি হেল্প করে দিই তোমায়?
একদম,
ঝালটা কিরম দেবো বলো? এক পুরোটাই দিয়ে দেবো?
এটা পুরোটাই দিয়ে দাও। হ্যাঁ
তুমি এটা হাত দিয়ে মাখবে?
হ্যাঁ হ্যাঁ,
হাত চলবে না এতটা কাঁচা লঙ্কা লাগলে।
না না। আচ্ছা, এর মধ্যে, আচ্ছা এটা আমি দিলাম, এর সঙ্গে খোয়া ক্ষীর।
আচ্ছা, আর দেবো খোয়া ক্ষীর দেবো,
এই খোয়া ক্ষীরটাও আমার পুরোটাই লাগবে।
পুরোটাই লাগবে।
হ্যাঁ, মোটামুটি 50 গ্রাম মতন খোয়া ক্ষীর হলেই হয়ে যায়।
এখানে ভাত মোটামুটি বড় একটা বোলের এক বোল নিয়েছো, সেই অনুপাতে আমরা বাকি জিনিসগুলো দিচ্ছি,
হ্যাঁ, সেই অনুপাতে, মানে এটাতে মোটামুটি 3 থেকে 4 জনের সার্ভিং মানে হয়ে যায়।
হয়ে যাবে। আচ্ছা,
এর মধ্যে আমি নুন দেব।
এর মধ্যে দিচ্ছ নুন। নুনটা তুমি একটু দেখো তো,
একদম নুনটা পরিমাণ মতন, আর একটু দেওয়া যেতে পারে,
আর দেবো? আর একটু দেওয়া যেতে পারে, ব্যাস।
ব্যাস। আর এর মধ্যে আমি মিশিয়ে দেব এই দুধ কেসার দিয়ে ভিজিয়ে, দেখেছো একটা খুব সুন্দর রং এসছে, এটা আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি পুরোটা।
হুম, ভিজিয়ে রেখেছো রং, হ্যাঁ।
হয়ে গেল।
হুম,
এইবার আমি প্যারালালি কিশমিশটাকে ঘি দিয়ে ভাজবো।
তাহলে একটা কড়াই বসিয়ে দিই আমি।
একদম,
লাগছে তোমার ঘি।
ব্যাস এনাফ।
আর দেবো?
না,
সবগুলোই দিয়ে দেবো কিশমিশ?
হুম হুম কিশমিশটা অ্যাকচুয়ালি কি হয়, ওই একটু মিষ্টি মিষ্টি এসেন্স ইয়েটা দেয়, টেস্টটা দেয়।
হুম হুম হুম,
কিশমিশটা যখন একটু ফুলে ফুলে উঠবে ভাজতে ভাজতে, হ্যাঁ কিশমিশটা মানে কন্টিনিউয়াসলি নাড়াতে হবে।
তখন এটা নামিয়ে দেবে, তাই তো? এটা এই যে তুমি বলছো ঠাকুর বাড়ির রান্না, ঠাকুর বাড়ির তো অনেক রকমের রান্না রয়েছে এবং অনেকে করেছেন, বিভিন্ন সময় আমরা বইয়ে পেয়েছি।
হুম,
এটা মানে কার রান্না ছিল?
এটা না ঠাকুরবাড়ি রবীন্দ্রনাথ ঠাকুরের যিনি নিস ছিলেন প্রজ্ঞা সুন্দরী ঠাকুর, ওনার এটা রেসিপি।
হুম হুম, আচ্ছা।
এবং এটা উনি কিন্তু অনেক বইও লিখেছেন, মানে ঠাকুরবাড়ির নিরামিষ আমিষ খাওয়ার সম্পর্কে ওনার বই থেকে কিন্তু এগুলো পাওয়া যায়।
হুম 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 হুম, আচ্ছা, সেখান থেকেই পাওয়া। এটা যেমন তুমি বললে শুরুতেই যে লেফট ওভার যে রাইস রয়েছে সেটা দিয়েও করা যায়, সেটা দিয়ে করে মানে অনেকেই করেন, কিন্তু আপনারা ফ্রেশ একদম তৈরি করে ভাতটা সেটা দিয়েও করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, একদম তাই। হ্যাঁ, কিন্তু তাহলে ভাতটা ঠান্ডা করে নিতে হবে, না তো ভাতের মধ্যে যে জলের ব্যাপার, জলীয় ব্যাপারটা থাকে, তাতে যখন বন্ডিংটা আসে না, মানে যখন চপটা যে মাখবে সেই বন্ডিংটা আসে না।
ঠান্ডা করে নিতে হবে। আচ্ছা। হুম হুম হুম, ওকে।
দেখেছো কিশমিশগুলো ফুলে ফুলে উঠছে,
হুম হুম হুম,
কিন্তু এটা কন্টিনিউয়াসলি নাড়াতে হয়, পুড়ে না যায় বা ফেটে না যায়।
যাতে পুড়ে না যায়। হুম,
ব্যাস মোটামুটি হয়ে গেছে।
এটা অফ করে দিই আবার
এটা অফ করে নিয়ে এটাকে পুরোটা ঢেলে নেবো ঘিটা সমেত।
ঘিটা সমেত। আচ্ছা, কিশমিশগুলো গরম না, তোমার অসুবিধা হচ্ছে না?
হুম, না
আচ্ছা, খোয়াটা দেওয়াতে একটা অন্য স্বাদও আসবে, তাই না?
হ্যাঁ, বন্ডিংটাও আসে।
পুরোটায় বন্ডিংটাও আসবে। আচ্ছা, তোমার বোধহয় একটা বড় পাত্র লাগবে মনে হয়, একটু অসুবিধে হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, একটু বড় পাত্র হলে ভালো হয়।
দাঁড়াও, এ নাও।
Thank you.
এটা কি খুব ভালো করে মাখতে হবে যাতে বাইন্ডিংটা আসে।
এটা খুব, হ্যাঁ, বাইন্ডিংটার ভাতগুলো একদম মিশে যায়।
আচ্ছা, এটা খাওয়ার সময় বোঝা যায় যে ভাতের চপ খাচ্ছ সেটা?
হ্যাঁ, একদমই বোঝা যায়।
ওকে,
চালের তো নিজস্ব একটা ইয়ে আছেই না।
রয়েছে, হ্যাঁ। আচ্ছা, তোমার অনেকদিন বাদে আমাদের হেসেলে আসা, তাই তো? সময় করে তাও আসতে পেরেছো।
হ্যাঁ গো,
এতদিনের সম্পর্ক আমাদের হেসেলের সঙ্গে, এবং তোমাকে মাঝে মধ্যে পাওয়া মানে দারুণ দারুণ রেসিপিও আমরা পাই। তো তোমার কাছে ভাবলাম যে এত গল্প হয়েছে কিন্তু কখনো জানা হয়নি যে আমাদের হেসেলে এলে তোমার কেমন লাগে, কিরম অভিজ্ঞতা, কিরম এক্সপিরিয়েন্স, সেটা বলো একটু।
আসলে HanglaHneshel আমি আগেও বলেছি, এটা একটা এমন অর্গানাইজেশন যেটাকে আমরা বলি পিপলস অর্গানাইজেশন, এবং তোমরা মানুষকে এত সুন্দর আপন করে নাও, সবসময় মনে হয় এটা যেন নিজের বাড়ির রান্নাঘরেই রান্না করছি। তাই জন্য প্রত্যেকবারই ভীষণই ভালো লাগে।
That's our pleasure actually, কারণ এই যে বললে এটাতেই মনে হলো যে আমাদের যেহেতু পরিবার, পরিবারে যেন কোথাও মনে না হয় যে কেউ একজন বোধহয় পরিবার থেকে বাইরে আছে, সকলেই একসঙ্গে সেই বাঁধনটা যেন থাকে আর কি।
একদম একদম।
আচ্ছা, এর মধ্যে তুমি চিনি বা মিষ্টির কিছু আলাদা করে দিচ্ছ না?
না, কারণ খোয়া আছে আর কিশমিশও আছে,
খোয়া দিয়েছো, ওটার যা কিশমিশের একটা মিষ্টি,
আর এই খাবারটা একটু নোনতাই,
একটু নোনতা। এটা আরো করতে হবে গো,
আর একটুখানি হলেই হয়ে যাবে।
হয়ে যাবে না?
অ্যাকচুয়ালি একদম ফাইন, মানে বন্ডিংটা আসে যত তুমি ভাতটাকে মাখবে।
তবে এটা তুমি হাত দিয়েই কিন্তু করে নিয়েছো পুরোটা, হয়ে গেছে না?
মোটামুটি হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এবার আমাকে একটা প্লেট দিও।
একটা প্লেট
আচ্ছা, এই প্লেটে আমি একটু তেল দেব গ্রিসিং এর জন্য।
সাদা তেল,
হ্যাঁ, এইটাকে এবার পাকাতে হবে। বাস, এই প্লেটটায় তেলটা মাখিয়ে দিলাম। এবার আমার হাতেও তেলটা আমি ভালো করে মেখে নিলাম।
হাতে, আচ্ছা,
এবার যেরকম চপের ইয়ে করে বলস, মানে এরকম পাকায়, সেরকমভাবে তুমি পাকাও।
হুম হুম হুম
এবার সাইজটা যে যেরকম পছন্দ করে।
হুম হুম
এটা আমি একটু হাতটা ডুবিয়ে নিলাম।
হুম
হাতে ভালো গ্রিসিং না থাকলে লেগে যাবে।
লেগে যাবে না? সুকন্যা, তুমি তো এত রান্না ভালোবাসো, রান্না করো বাড়িতে, নিয়মিত রান্নাও করা হয়, রান্না শিখেছো বহুজনের কাছ থেকে, মানে পরিবারের বহুজনের কাছ থেকে।
হ্যাঁ একদম।
বেলাদের রান্নার বই কখনো পড়া হয়েছে?
না গো, আমি বেলাদের রান্নার বই সত্যি কথা পড়িনি, বাট আমি প্রচুর শুনেছি, কারণ বেলাদের রান্নার বই আমার মা পড়েছেন।
হুম, আচ্ছা,
তো মায়ের থেকেই আমার সোনা।
তবে বেলাদের কথা এই কারণেই বললাম, বেলাদের কাহিনী বা বেলাদের গল্প আসতে চলেছে আগামী অগাস্টে অনিলাভ চট্টোপাধ্যায়ের নতুন সিনেমা বেলা, যেখানে মুখ্য চরিত্রে রয়েছেন ঋতুপর্ণা সেনগুপ্ত। এবং অগাস্টে যেহেতু মুক্তি পেতে চলেছে এই সিনেমা, আমরা কিন্তু সকলেই অপেক্ষা করছি এই সিনেমার জন্য।
একদম।
এবারে কি করছো বলো?
এবার এই যে এখানে টক দই রেখেছি, এই টক দইয়ের মধ্যে আমি মেশাবো এই পেস্টটি, যেটা আদা আর কাঁচা লঙ্কা থেতো করা,
আচ্ছা, মানে পেস্ট করনি, এটা থেতো করে নিয়েছো।
থেতো করেছি। এটার সঙ্গে আমার লাগবে অল্প একটু নুন।
দেখো এতটা দেবো,
হ্যাঁ,
আর
এবার আর কিছু না, এবার এটা আমি ভালো করে ফেটাবো।
ছোট চামচ দিলে সুবিধা হবে, ঠিক আছে।
না ঠিক আছে, এর মধ্যে কোনো জল পড়বে না,
আচ্ছা,
কিন্তু এটা একদম ভালো করে কোনো ইয়ে দানা যেন না থাকে।
না থাকে।
এটা বেসিক্যালি দুভাবেই বানানো যায়, নিরামিষ আমিষ।
হুম হুম।
আমি এটা আজকে নিরামিষ বানাচ্ছি, যাতে
আচ্ছা, আমিষ বানালে কিভাবে অ্যাড করবে বলো?
আমিষে হচ্ছে কিছুই না, এই যে ভাতের যে ইয়েটা করলাম, সেখানে তুমি পেঁয়াজ দিতে পারো, তারপরে অন্য ভেজিটেবলস ছোট ছোট করে কেটে দিতে পারো।
হুম। আচ্ছা, যখন ভাতটা মাখছিলে তখন তার মধ্যে তুমি পেঁয়াজ কুচি দিতে পারো, পেঁয়াজ কুচি বা অন্যান্য ভেজিটেবল ছোট করে কুচি করে কেটে মিক্স করতে পারো।
হ্যাঁ দিতে পারো, একদমই তাই।
ওকে,
আমার মনে হয় আরেকটু নুন লাগতে পারে এটা।
আর একটু নুন দেবো?
হ্যাঁ, এবং যেটা তুমি যত মানে ভালো করে মেশাবে, দেখবে এটা ধীরে ধীরে পাতলা হয়ে যাচ্ছে, ঘন ভাবটা কেটে যাচ্ছে।
হুম হুম, কেটে যাচ্ছে, যেটা অলরেডি খানিকটা হয়ে গেছে, তবে তুমি এটা আরো খানিকটা করবে, তাই তো?
আর ওখানে একটা করছি।
হুম। আচ্ছা, তারপরে কি করছো তাহলে বলো, আমি কাজটা তোমার জন্য এগিয়ে রাখি।
একটা প্লেটে আমাকে একটু ময়দা আর এইখানে যে সুজি আছে সেটা দিতে হবে।
হুম হুম
ভাতের চপটা আমি আগে এটায় ডিপ করব, তারপরে ময়দায়, তারপরে সুজিতে কোট করব একদম।
হুম। কোট করবে, করে তারপরে ভাজবে। দেখো, আচ্ছা আমরা এটা ভাজবো কিসে? তেল আর
আমরা না তেল আর ঘি মিশিয়ে ভাজবো।
মিশিয়ে ভাজবো।
অ্যাকচুয়ালি আগেকার দিনে এটা ঘিতেই ভাজা হতো, আর এটা ঘিতে ভাজলে স্বাভাবিক গন্ধটাও সুন্দর হয়।
হুম হুম, সুন্দর হবে।
তো ইচ্ছা করলে তেল আর ঘিও মেশানো যায়।
ব্যাস, এই দুটো রেডি।
আমার এটা দেখেছো কতটা পাতলা হয়ে গেছে?
পাতলা হয়ে গেছে একদম।
ব্যাস, আর আমরা পাতলা করব না।
ওটা তুমি এটার মধ্যে দিয়ে দাও চামচটা।
হ্যাঁ, এবার আমি চপটা নিলাম, দইয়ের মধ্যে ডিপ করলাম, করে আমি চলে আসলাম ময়দার মধ্যে ডিপ করলাম।
হুম হুম। ময়দাতে।
করে নিয়ে সুজিতে। এবার এটা আবার
একটা প্লেট দিই, ওটাই তুমি তুলে রাখবে তাই তো?
হ্যাঁ একদম।
তারপরে একসঙ্গে আমরা করে ভেজে নেব।
এবার আমি এটা একটু চেপে চেপে নিচ্ছি যাতে শেপটার জন্য।
মানে শেপটা করছো, এখানে দিলাম।
হ্যাঁ, এইভাবেই বাদবাকিগুলো করতে হবে। এতে তেল দেব, ডিপ ফ্রাই করার মতন তেল, বাস।
ব্যাস। আর দেবো ঘি।
আর 2 চামচ ঘি।
তেলটা গরম হলে ঘিটা দেবো?
না, তুমি এখনই দিয়ে দাও যাতে এটা ভালো করে মিশতে পারে।
এখনই দিয়ে দেবো? ওকে। এটা একদম ডিপ ফ্রাই হবে তাই তো? মানে কালারটা কি হোয়াইটই থাকবে না একটু ব্রাউনিশ?
হোয়াইটিশই থাকে, মানে ওই হালকা ব্রাউনিশ হয়।
আচ্ছা।
এটা যদি আগে থেকে করে ফ্রিজে রেখে দেওয়া যায় তাহলে মানে এটা টাইট থাকে।
টাইট হয়। মানে ধরো বাড়িতে কেউ আসার থাকলো, এই রেসিপিটা ভাবছো করবে, তাহলে করে ফ্রিজে তুমি পুরোটা রেখে দিলে।
হ্যাঁ, মানে এই র মেটি এটা কোয়ান্টিটিতে তুমি রেখে দিলে, তারপরে তুমি আসার পরে জাস্ট ফ্রাই করে দিয়ে দিলে।
দিয়ে দিলাম। এবারে কি একদম গরম হয়ে গেছে, একটু কম নিয়ে দেবো?
একটু কম দিয়ে দিই।
মিডিয়ামে রাখলাম।
হ্যাঁ, এবার আমরা চপগুলো একটা একটা করে হালকা করে ছাড়বো। এটা কিন্তু খুব ডেলিকেট, তাই জন্য খুব সাবধানে সাবধানে ওঠাতে হবে।
আর তুমি ছেড়েও সাবধানে, তেলটা না ছিটে আসে।
এবার ফ্লেমটা কমিয়ে দেব।
এবারে কমিয়ে দিই, একদমই কমিয়ে দিলাম।
হ্যাঁ একদমই, কারণ এটা তো ভাত, এমনি সফট জিনিস।
হ্যাঁ। মানে ভেতরের কিছু তো তোমার আলাদা করে তৈরি হওয়ার নেই, সব কুকড জিনিস
না না, হ্যাঁ, এটা জাস্ট ওপরের কোটিংটা ফ্রাই হবে।
ফ্রাই হবে।
আমি ওপর দিয়ে দিই একটু তেলটা।
দিয়ে দেবে না, তাহলে ভাজাটা ভালো হয়।
হ্যাঁ, দেখছো এটা কিন্তু আস্তে আস্তে গোল্ডেন হয়ে আসছে নিচটা।
আমি কিন্তু হিটটা একদম লো করে দিয়েছি, মিডিয়াম করব কি?
আরেকটু, হ্যাঁ বাস।
আর একটু বাড়িয়ে দিই না?
মানে ভেতরের জিনিসটা তো সফট, তাই জন্য খুব হাই ফ্লেমে ভাজার প্রয়োজন নেই।
দরকার নেই। আচ্ছা, এটা যেমন আমাদের ধরো 25শে বৈশাখের একটা রান্না, যেটার 25শে বৈশাখের দিনটাকে মাথায় রেখেই ভাবছিলাম যে ঠাকুরবাড়ির কোনো রান্না হলে মন্দ হয় না, তখন তোমার কাছ থেকে পাওয়া গেল এই রেসিপি। এমনি নর্মালি তোমার 25শে বৈশাখ ছোটবেলা থেকে কিরকম কাটতো?
যেরকম আম বাঙালির কাটে খুবই, একদমই একদমই একদমই
কাটে মানে সেদিন নাচ গান, সেই পাড়ার মঞ্চে উঠে নাটক, সমস্ত।
একদমই একদমই তাই। আর এখন যেহেতু আমি বিবাহ সূত্রে ব্রাহ্ম সমাজের একজন সদস্য, তো সুতরাং সেখানে কিছু স্পেশাল স্মৃতিচারণ ইত্যাদি হয়, যেটার পার্ট আমাদের মানে আমরা সবাই, তো ভালোই কাটে।
আচ্ছা, এখন মানে কাজের মধ্যে ওই দিনটাকে একটু আলাদাভাবেই করো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের মাঘ উৎসব, আমাদের সবই মানে কাজ তো থাকেই, কাজ তো চলবেই, কিন্তু সবাই আমরা মানে সবাই পার্টিসিপেট করি,
বাহ,
এবং বড় থেকে ছোট সকলে।
সকলেই। আচ্ছা, এবারে একটু উল্টে দিচ্ছ তাই তো?
এবার একটু উল্টে দিচ্ছি, অনেকটা ক্রিস্পি হয়ে গেছে, একটু সাবধানে সাবধানে উল্টাতে হবে।
ওই পাশটা বোধহয় ক্রিস্পি হয়ে গেছে দেখেই মনে হচ্ছে। এটা হয়ে গেছে না?
হ্যাঁ দেখছো এবার কালার এসে গেছে একটু।
কালারও এসে গেছে।
হ্যাঁ ইয়েস, একটা একটা করে তুলে নেব
আমরা তাহলে তুলে নেবো এবারে। আমি টিস্যু পেপার দিয়ে দিলাম, এক্সট্রা অয়েলটা তোমার ওটার মধ্যে চলে যাবে।
একদম।
আচ্ছা, অফ করে দিই?
হ্যাঁ করে দিতে পারো। এটা তুমি যেরকম ধরনের ডিপ বাঙালি বাড়িতে যেটা অ্যাভেলেবল সেটা দিয়েই খেতে পারো, কোনো অসুবিধা নেই।
হুম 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 অসুবিধে নেই।
আমরা এখানে কাসন্দি নিয়েছি, কেউ টমেটো সস নিতে পারে বা বাড়িতে বানানো
খুব গরম কিন্তু, তুমি হাত দিয়ে করছো।
অভ্যেস হয়ে গেছে। সো এই হচ্ছে
ভাতের চপ
একদম। এবং তুমি দেখতেই পাচ্ছ এটা কত ক্রিস্পি। এটা যখন আমরা ভেঙে খাবো তখন দেখবে ভেতরটা নরম, উপরটা ক্রিস্পি।
ভেঙে খাবো, হ্যাঁ, তখন ওই ফিলটা আসবে, বাইরেটা ক্রিস্পি
আর লোকে দেখে ভাববে এটা পোস্ত, অ্যাকচুয়ালি তা না, সুজি।
পোস্ত, ওটাই আমি বলছিলাম। তবে ভেঙে খাবো সেটার জন্য বেশিক্ষণ অপেক্ষা করব না, কারণ চপ গরম গরম খেতেই ভালো লাগে, আর এই ক্রিস্পিনেসটা পেতে গেলে গরম গরম খেতে হবে। তো আমরা তাহলে এবার একটু টেস্ট করি, তারপরে না হয় বাকি কথা বলবো আবার।
একদম নিশ্চয়ই, একদম
আচ্ছা, আমি ভাবছি এই যে ভাতের চপের সাইজটা এত বড়, ওটা একটু হাফ করে নিই।
নিশ্চয়ই
হ্যাঁ, দাঁড়াও,
না,
পুরো ক্রিস্পি গো।
একদম। এবং এটাই যদি ভেতরে কেউ বেশি কেসার দেয় তাহলে দেখবে ভেতরটা একদম আরো ডার্ক ইয়েলো হয়ে যাচ্ছে।
ওকে, তোমাকে আমি একটা গোটা দিচ্ছি।
না তোমরা খাও।
না, সে তো ডেফিনেটলি সবাই খাবো। আর সঙ্গে একটুখানি দেবো এটা,
আচ্ছা দাও অল্প।
নাও, এটা তোমার।
thank you. আমিও বরঞ্চ হাফটাই নিই।
প্লিজ তুমি পুরোটা খাও। চলো। বাহ, ভেতরে কালারটা দেখো কি সুন্দর।
হ্যাঁ সেটাই তখন তোমাকে দেখাচ্ছিলাম যে এটা অ্যাকচুয়ালি কেসার দিলে পরে ভেতরের আরো আরো ইয়েলো কালারটা চলে আসে।
হুম হুম, ওই একটা ইয়েলো একটা কালার এসছে সুন্দর। হুম, চলো,
তুমি আগে টেস্ট করে দেখো।
এরকম চপ আগে খাইনি, সিরিয়াসলি, প্লিজ খাও। তবে কাউকে বলে না দিলে খাওয়ার সময় সে বুঝতে পারবে যে এটা ভাতের চপ, কারণ ওই ভাতের যে আলাদা একটা স্বাদ রয়েছে, ভাতেরও কিন্তু আলাদা একটা স্বাদ আছে, সেইটা কিন্তু বাইটে প্রথমেই ফিল করতে পারছি। আর ওপরটা প্রচন্ড ক্রিস্পি আর ভেতরটা ততটাই নরম। আমার তো দারুণ লাগলো। এবং যারা একটু পুরোনো দিনের রান্না খেতে ভালোবাসেন, একটু অন্য রকমের রান্না খেতে ভালোবাসেন, আমার মনে হয় তাদেরও খুব ভালো লাগবে। দারুণ বানিয়েছো গো, Most welcome.
Thank you.
ভালো থেকো, খুব ভালো কাটুক তোমার 25শে বৈশাখ কেন, প্রত্যেকটা দিন খুব ভালো কাটুক।
একদম তোমাদেরও সবাইকে, Hangla হেসেলের পুরো পরিবারকে, সবাইকে জানাই অনেক অনেক best wishes. Thank you,
Thank you, thank you so much. তোমার জন্য আমাদের হেসেলের তরফ থেকে ছোট্ট একটা token gift.
thank you.
Most welcome. আর সঙ্গে রয়েছে, যেহেতু তুমি আমাদের হেসেলে এসছো, রান্না করতে ভালোবাসো, আর নিরামিষ একটা রেসিপি আজকে তুমি আমাদের হেসেলে বানিয়েছো, তাই নিরামিষ ব্যঞ্জনের নানান পদ রয়েছে এখানে, সেটা
এটা খুব খুব interesting, R thank you.
Most welcome. তো রান্না বান্না গল্প আড্ডায় আমাদের কিন্তু দারুণ একটা এপিসোড কাটলো, আর ঠাকুর বাড়ির রান্না দারুণ একটা রেসিপি আমরা পেলাম। আপনারাও নিশ্চয়ই এটা বাড়িতে বানাবেন এবং আমাদের জানাবেন যে কেমন লাগলো আজকের এই রেসিপি। আর অবশ্যই 25শে বৈশাখ সকলের ভীষণ ভালো কাটুক, নিজেদের নিজেদের মতন করে নিশ্চয়ই অনেক প্রোগ্রাম ফিক্স করে ফেলেছেন, খাওয়া দাওয়া যেমন রয়েছে, নানান অনুষ্ঠান রয়েছে, সব মিলিয়ে খুব ভালো কাটান। আর অবশ্যই আমাদের সঙ্গে কাটান, অর্থাৎ Hangla হেসেলের সঙ্গে কাটান। আর যেটা করতে একদম ভুলবেন না, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, রয়েছে ফেসবুক পেজ, ইনস্টা পেজ, অবশ্যই ফলো করবেন। আর আজকের এই রেসিপি যারা বাড়িতে বানাচ্ছেন তারা কিন্তু কমেন্ট সেকশনে মতামত জানাবেন। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।